তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে বিভিন্ন আপডেট কিন্তু দেখতেই পাচ্ছেন যে ওবিসি মামলার অলরেডি নিষ্পত্তি হয়েছে। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতেই পেয়েছেন যে কোন কারণে বলা হচ্ছে যে ওবিসি মামলার নিষ্পত্তি হয়েছে বা ওবিসি মামলার খুব দ্রুত নিষ্পত্তি হয়ে আপনাদের জন্য পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার সম্ভাবনা তৈরি হয়েছে। বিষয়টা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমরাও এই বিষয়ের উপরে অলরেডি গতকালকে আলোচনা করেছি, ভিডিও আপলোড করেছি। তো অলরেডি কিন্তু গতকালকের ভিডিও দেখার পর চাকরি প্রার্থীরা অনবরত আমাদেরকে প্রশ্ন করছেন যে তাহলে ওবিসি মামলার নিষ্পত্তির পরে আমাদের এক্সাম ডেট ঠিক কবে নাগাদ পড়তে পারে। অলরেডি কিন্তু আমাদের প্রিপারেশন নেওয়াটা শুরু করে দিয়েছেন অনেক চাকরি প্রার্থী। আর অনেক চাকরি প্রার্থী এমন রয়েছেন যারা কিন্তু এক্সাম ডেট সম্পর্কিত অ্যাকুরেট আপডেট না পাওয়া পর্যন্ত প্রিপারেশন নেওয়া শুরু করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। তো সেক্ষেত্রে আগে এই বিষয়টা কনফার্ম হতে চাইছেন তারা যে ঠিক কবে নাগাদ এক্সাম হতে পারে, কোন মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত পিআরবি সূত্রে আমাদের কাছে যেটুকু আপডেট এসেছে, খুব দ্রুত ওবিসি মামলার সম্পূর্ণ নিষ্পত্তি হতে চলেছে এবং এই ওবিসি মামলার নিষ্পত্তির পরে অবশ্যই কিন্তু রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার কোনো বাধা থাকবে না। অবশ্যই কিন্তু ওবিসি সংরক্ষণ যেটা রয়েছে সেই নির্দিষ্ট সংরক্ষণ রুলস অনুযায়ী সেই সংরক্ষণ চাকরি প্রার্থীরা পাবে এবং সেই মতোই কিন্তু পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুরু করতে পারবে রাজ্য। তো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেহেতু আমাদের wbp কনস্টেবল, তো এই রিক্রুটমেন্ট প্রসিডিওরের উপরও কিন্তু এর আর কোনো প্রভাব পড়বে না এবং খুব দ্রুত কিন্তু এই নিয়োগের পরবর্তী পদক্ষেপ অর্থাৎ এক্সাম যেটা রয়েছে সেটা কিন্তু কন্ডাক্ট করাতে পারবে পিআরবি। তো আপনাদেরকে এটাই বলে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত বিশেষ সূত্রে যেটুকু খবর পাওয়া গেছে, পুজোর আগেই অর্থাৎ পুজোর ছুটির আগেই কিন্তু এক্সাম হতে চলেছে। হ্যাঁ, পুজোর ছুটির আগেই এক্সাম হতে চলেছে, সম্ভবত আগস্ট মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বরের কিন্তু মোটামুটি মিডিল পর্যায়ের মধ্যে এক্সাম হয়ে যাওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সেপ্টেম্বরের মিডিল পর্যায় পর্যন্ত সর্বশেষ সময়, তার আগেই এক্সাম হয়ে যাবে এরকম একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু সরাসরিভাবে পিআরবি সূত্রে বিশেষ সূত্রের মাধ্যমে কিন্তু কালেক্ট করা গেছে। এটুকুই আপনাদের বলার ছিল। আপনারা অনেকেই অলরেডি কিন্তু জেনে গেছেন ওবিসি মামলার বর্তমান পরিস্থিতি ঠিক কী, ওবিসি মামলা নিয়ে রাজ্যের কী পদক্ষেপ, এই বিষয়গুলো সম্পর্কে ইতিমধ্যে আপনারা অবগত। তাই নতুন করে আর এইগুলো নিয়ে আলোচনা করছি না। অনেকেই গতকালকের ভিডিও দেখার পর বা সামাজিক গণমাধ্যম থেকে এই ওবিসি মামলার নিষ্পত্তি সম্পর্কিত আপডেট পাওয়ার পর বারংবার আমাদেরকে কিন্তু প্রশ্ন করে চলেছেন এক্সাম ডেট তাহলে কবে পড়তে পারে, এক্সাম ঠিক কোন মাস নাগাদ হতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করছেন। তো সেই কারণে মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান সিজন অনুযায়ী আপনাদেরকে এটাই বলতে চাইলাম যে বর্তমানে কিন্তু এক্সাম ডেট সম্পর্কিত অ্যাকুরেট কোনো আপডেট এখনও না আসলেও পিআরবি সূত্রে সরাসরিভাবে আপনাদের জন্য যেটুকু আপডেট উঠে আসছে সেটা হচ্ছে এক্সাম খুব দ্রুত কন্ডাক্ট করাবে পিআরবি এবং সম্ভবত পুজোর ছুটির আগেই সেপ্টেম্বরের মিডিল পর্যায়ের মধ্যেই এক্সাম কিন্তু কন্ডাক্ট করিয়ে নেওয়া হবে। এটুকুই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এবার এর আগেও এক্সাম হতে পারে, এর আগেও এক্সাম হতে পারে, সেই জন্যই প্রিপারেশন আপনাদের নিতে হবে। এর আগেও এক্সাম হতে পারে, মোটামুটি কিন্তু জুলাইয়ের শেষ পর্যায়েও এক্সামের একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে আপডেট আছে, তবে সেটা এখনও কনফার্ম নয়। পরবর্তীতে আপডেটটা ক্লিয়ার হলে বা কনফার্ম হলে আমরা সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত অলরেডি এই বিষয়ের উপরে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু আমরা পেয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে এই বিষয়ের উপর প্রশ্ন করছিলেন, সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণ রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।